তো ভাই গতকাল আমি হচ্ছে ব্লগিং স্টার্ট করছি, বাট এটা ভেবে পাচ্ছি না যে শুরুটা কোথা থেকে করবো। তো what a তো ভাই কাহিনী কিছুটা এরকমের যে গতকালকে হচ্ছে আমার প্রথম ব্লগ আমি আপলোড করছি, বাট ওইখানে হচ্ছে আমি শুধু কথা বলছি হচ্ছে আমি কেন ব্লগিং এতদিন স্টার্ট করিনি আর কেন এখন স্টার্ট করতেছি এই নিয়ে কথা বলছি। আমি আমার সম্পর্কে কিছু বলিনি ব্লগে। তো আজকের ব্লগে হচ্ছে চাচ্ছি আমার সম্পর্কে কিছু বলতে, কিন্তু ভাই তার আগে হচ্ছে না আমি সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, তো ওইটা করা দরকার। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাকি কথা হবে। তো এটা সিন।
হুম, এবার দেন তিনটা পরোটা।
তো ভাই এখনকার কাহিনী হলো যে আমার হচ্ছে খাওয়া দাওয়া করা শেষ, তো আমি হচ্ছে এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় যেয়ে তারপর ইম্পর্টেন্ট কথাগুলো বলা যাবে। রাস্তায় ভাই প্রচুর নয়েজ, এখানে তো পসিবল না। যেমন কি পরিমাণ নয়েজ শুনছেন আপনি? এই নয়েজে কি কথা বললে কিছু শোনা যাবে কি না? আচ্ছা ঠিক আছে, দেন হচ্ছে বাসায় যেয়ে কথা বলি, ঠিক আছে? তো ইয়ে।
তো ভাই কাহানি কিছু এরকমের যে আমি হচ্ছে কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি আজকে আমার সম্পর্কে কিছু বলবো ব্লগে, বাট এখন না ভাই আমি না ভেবেই পাচ্ছি না ব্লগে কি বলবো আমার সম্পর্কে, কেননা আমি খুব নর্মাল একটা পার্সন, ইন্টারেস্টিং বলার মতো আমার সম্পর্কে কিছুই নেই। বাট এখন যখন হচ্ছে বলছি যে বলবো কিছু, তাহলে তো বলতেই হবে। সর্বপ্রথম কাউকে চেনার জন্য তার নামটা জানা দরকার, তা কি নয়? আর আমার নাম হচ্ছে sagor। এখন যদি হচ্ছে দ্বিতীয় জিনিসটা বলি আমার সম্পর্কে, তাহলে বলতে হবে হচ্ছে আমি কি করি। এমনিতে তো ভাই এখন থেকে ভিডিও বানাবো, বাট আমি হচ্ছে পেশায় তো বেকার, বেকার মানে স্টুডেন্ট, পড়াশোনা করি। তৃতীয় নম্বর কথায় আসি। তৃতীয় নম্বর টপিকটা হচ্ছে ভাই আমি কোথায় থাকি। তো ভাই আমি savar থাকি, জন্ম থেকে আমার savar থাকা, আর তাই ভাই এই জায়গাটা আমি খুব ভালোভাবে চিনি, আর এটা আমার কাছে বেস্ট প্লেস মনে হয়। আর এই প্লেসটা হচ্ছে ভাই ব্লগিং করার জন্য সব থেকে পারফেক্ট, কেন সব বিউটিফুল প্লেস আছে। আমি আজকের ব্লগে আমি বিউটি দেখাতে পারবো না savar, হয়তো বা কালকের ব্লগে দেখাতে পারবো না, কিন্তু ভাই আমি ধীরে ধীরে তো আমার লাইফের সাথে আমি savar দেখাবো, এটা এখনকার কথা।